যার স্বামী ভালো হয় না তার কিন্তু এ দুনিয়াতে কিছুই ভালো হয় না, কারণ স্বামী ছাড়া কিন্তু এই পৃথিবীতে সবথেকে আপন মানুষ আর কেউই হতে পারে না। তাই স্বামী যাদের আছে বা থেকেও নেই তাদের মতো কষ্ট কিন্তু কারোরই নেই। Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো সকালবেলা উঠে না কাজগুলো তাড়াতাড়ি করে না করে নিলে অনেকটাই লেট হয়ে যায়। আর সবথেকে বড় কথা, যখন রোদ্দুর উঠে যায় না আমার আর কোনো কাজ করতে ভালো লাগে না, আর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো সেই জন্য সবসময় চেষ্টা করি যে তাড়াতাড়ি করে উঠে কিভাবে কাজটা গুছিয়ে নিয়ে নিজে একটু বসা যায়, কারণ আমার হঠাৎ করে যে কেন শরীরটা খারাপ হয়ে যায় রোদ্দুর উঠে গেলে আমি বুঝতে পারি না। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটা অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি দেখছি আমাকে প্রচুর প্রচুর মানুষ কমেন্ট করছে, কিন্তু লাইক কিন্তু কেউ করছে না। তোমরা কি লাইক করতে ভুলে যাও? কারণ তোমাদের লাইকই কিন্তু পারে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তাই অবশ্যই তোমরা একটু লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটা ভুল সবাই করছো, যারা পুরানো বন্ধু তাদেরকে বলবো না, যারা নতুন বন্ধু তাদেরকেই বলছি। প্রচুর প্রচুর মানুষ কিন্তু এই ভুলটা করছো। সেটা হলো এই যে কমেন্ট তোমরা করছো, সাপোর্ট করো, পাশে আছি, পাশে থাকবো, তারপর সাপোর্ট করলাম, তো এই কথাগুলো প্লিজ তোমরা বলো না। তোমরা কি এটুকু বুঝতে পারো না যে এই ভাষাটা না বলে অন্য কোনো ভাষায় তোমরা কমেন্টটা করো, তাহলে কিন্তু ভালো লাগবে। কারণ এই কমেন্টটা কিন্তু স্প্যামিং কমেন্ট, যেটা কিন্তু অ্যালগোরিদম একবার যখন তোমাদের এইটাকে ডিটেক্ট করবে তখনই কিন্তু তোমাদের চ্যানেলটা অনেক মানে গ্রোথটাই কিন্তু কমিয়ে দেবে। তো সেই জন্য বলবো যে তোমরা প্লিজ এই ধরনের কমেন্ট করো না। আর তোমরা যারা এই ধরনের কমেন্ট করছো আমি সত্যি তাদেরকে রিপ্লাই দিতেও পারছি না। আর সাথে সাথে আমিও চিন্তাভাবনা করছি যে এই কমেন্টগুলো যারা করবে তাদের মেসেজগুলো আমার ডিলিট করে দিতে, কারণ আমার চ্যানেলে প্রচুর প্রচুর পরিমাণে এই টাইপের কমেন্টগুলো আসছে। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কিন্তু সেটা জানতে পারো আমার কাছ থেকে, কিন্তু তাই বলে এই টাইপের কমেন্ট করলে না কি তোমরা কি মনে করো সবাই কি তোমাদেরকে সাপোর্ট করবে? সেটা কিন্তু কখনোই না। তো ভালো ভালো কমেন্ট করো, অবশ্যই কিন্তু কেউ না কেউ চ্যানেল থেকে চলে যাবে, সে আমি তো যাবই, আর সাথে সাথে কিন্তু আরও অনেক মানুষ থাকবে যারা কিন্তু তোমাদের চ্যানেলটা দেখার জন্য কিন্তু ঠিকই চলে যায়। তাই সবসময় ভালো কমেন্ট করো, এই কমেন্টগুলো বাদ দিয়ে।
যাই হোক, এখন আমি সকালবেলা চা করে নিচ্ছি। তো চাটা করে নিয়ে দেখো তারপর হাঁড়িটা নিয়ে চলে গেলাম। আর একটা দিদিভাই আমাকে এক সময় বলেছিল যে ব্রাশ গালে দিয়ে ভিডিও না করতে, তো সত্যি আমি ব্রাশ গালে দিয়ে ভিডিওটা করতে চাইনি, কিন্তু এমন একটা সিচুয়েশান হয়ে গেছে, আমি যেহেতু স্নান করতে যাচ্ছি তো সেই জন্য এই এঁটো বাসনটা, মানে এঁটো বলতে এই যে গতকালকে যে বাসনগুলো, এইগুলো না ধুয়ে না আমি স্নানটা করতে পারছি না, কারণ স্নান করে ঠাকুর পূজা দিয়ে এসে আবার এই বাসনপত্র ধোবো, তো সেই জন্যই কিন্তু ব্রাশটা নিয়ে এসেছিলাম, কিন্তু ওই দিদিভাইটার কথা শুনে ব্রাশটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো এখন আমি বাসনপত্রগুলো ধুয়ে মেলে দিয়ে তারপরে যাব স্নান করতে, কারণ সকালবেলা আজকে রান্নাটা করা হয়নি, রান্নাটা করতে আমার একটু হলেও লেট হবে, আগে ঠাকুর পূজা দেবো তারপরে। তোমরা অনেকেই আছো যারা আমাকে বলছো বারবার করে আমার চ্যানেলটাকে চেক করে দাও, চেক করে দাও, তো আমাদের চ্যানেলের ভুল আছে কি না। আসলে ওইভাবে তো আমি চ্যানেলটাকে দেখতে পাই না, মানে আমি শুধু তোমাদের ভিডিওগুলোকে দেখতে পাই, কিন্তু ভেতরে কি ভুল আছে না ভুল আছে সেটা কিন্তু তোমাদের নিজেরকেই ঠিক করতে হবে। শুধু আমরা ভিডিও, আমি ভিডিও দেখে বলতে পারি যে ভিডিওর কোয়ালিটিটা কেমন বা ভিডিওগুলো কেমন হচ্ছে, তো এটুকু আমি বলতে পারি। তবে বারবার করে বলবো একটাই কথা যে তোমরা শর্ট ভিডিওটা বেশি করে বানিও না, একদমই বানিও না। তোমরা সবসময় যতক্ষণ না তোমাদের চ্যানেলটা মনিটাইজেশান পাচ্ছে ততদিন তোমরা ব্রড ভিডিওর পিছনে ছোটো, মানে লং ভিডিওর পিছনে ছোটো। আর তোমরা সবসময় বলছো যে সাবস্ক্রাইবার হচ্ছে না কেন, তো তার মধ্যে দেখো এখানে আমি হচ্ছে একটা কুপন কেটেছি, তো জানি না কুপনের মধ্যে কি বাঁধবে, তো একদমই ইচ্ছা ছিল না কাটার, কিন্তু তারপরে দাদাভাইটা প্রচণ্ড পরিমাণে একটা জোরাজোরি করছিল, তো সেই জন্যই কিন্তু কাটতে হলো। তো কাটার পরে কি বেঁধেছে বলো তো, কুলার আর হচ্ছে গ্যাস বার্নার, তো সেগুলো তো আমার লাগবে না, আমার আছে, তো সেই জন্য। আর এদিকে দেখো চাল, তো এই চালটা হচ্ছে মা এখন ঝেড়ে রেখে দিল, আর এটা কিন্তু আমি কাটবো না। বারবারই বলছিল এখন তো চারটে কুপন আছে, কিন্তু সত্যি কথা ছটা টাকা নেই, ছটা টাকা ছ হাজার টাকা আমি ব্যয় করতে রাজি না। তো হয়তো অনেকে থাম্বনেলটা দেখে, সরি টাইটেলটা দেখে অনেকে মনে করছো যে আমি আবার কি বলবো। হ্যাঁ সত্যি কথা, যার স্বামী ভালো হয় না তার কিন্তু এই জগতে কোনো সুখই নেই। আর তাছাড়াও কিন্তু কোনো মানুষই তার পাশে দাঁড়ায় না যদি স্বামী ভালো না হয়। যার স্বামী ভালো হয় তার কিন্তু জগৎটাই ভালো হয়। তো এটাই কিন্তু বাস্তব, কারণ একটা পরের বাড়ির মেয়ে কিন্তু একটা ছেলে মানে স্বামীর হাত ধরেই কিন্তু শ্বশুরবাড়িতে আসে বা তার বাকি লাইফটা কিন্তু সে পার করে। তাই অবশ্যই কিন্তু তার স্বামী যদি ভালো হয় তবেই কিন্তু সে অনেক হাসি খুশি আনন্দ সব কিছুই কিন্তু ফিল করতে পারে, উপভোগ করতে পারে বা জীবনটাকে সে উপভোগ করতে পারে। কিন্তু যার স্বামী ভালো নেই, সেটা মদো মাতাল বলো কিংবা পরকীয়ায় আসক্ত বলো কিংবা অন্যান্য দিকে, সব দিকের কথাই বলছে, তার কিন্তু জীবনে কখনোই কোনো সুখ হতে পারে না, কোনো দিন হয়ও না। কারণ স্বামী যদি ভালো না হয় শ্বশুরবাড়িতে কেউ কিন্তু তাকে পাত্তাও দেয় না, বা অন্যান্য আত্মীয় স্বজনও কিন্তু তাকে কোনো পাত্তা দেয় না, সম্মানই দেয় না, পাত্তা তো দূরের কথা। তো এদিকে দেখো প্রচুর বাসনপত্র দেখতে পাচ্ছ, কারণ গতকালকে শরীরটা হঠাৎই এতটাই খারাপ হয়ে গেছিলো, কারণ আমি তো একদম সেই সকাল থেকে রাত পর্যন্ত ব্লগ শেয়ার করি না, মাঝে মধ্যে মাঝখানেই হচ্ছে অফ করে দিই। তো সেই সময় শরীরটা এতটাই খারাপ ছিল যার জন্য কিন্তু আমি এই সব জিনিসগুলো গোছাতে পারিনি। তো এই রান্না করতে করতে এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। তো বেশ কয়েকদিন হলো যে আমি উনুনে রান্না করতেও পারছি না। তো হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম সত্যি কথা, কিন্তু তোমরা নিজেরা দেখবে যার স্বামী ভালো নেই তার কেউ ভালো নেই। হ্যাঁ, তো কেন বললাম দেখো, আমার এই যে দুটো তিনটে নাইটি আমি পরি না, আমার খুবই খারাপ লাগে যে নাইটিগুলো রং উঠে গেছে, তো পরতে ইচ্ছা করে না, তবু পরতে হয়, কারণ দুশো টাকা বা আড়াইশো টাকা দিয়ে নাইটি কেনার সামর্থ্য এই মুহূর্তে নেই। তো সেই জন্য কিন্তু পরতে হয়, কারণ আমরা ভিডিও বানাই, তো একটু রংচঙে জিনিস না পরলেও কিন্তু হয় না, খারাপই লাগে, কারণ এটা তো সোশ্যাল মিডিয়া, এটা প্রচুর মানুষ দেখছে, কিন্তু তারপরেও সেই জিনিসগুলোকে আমাদেরকে পরতে হয়। কারণ কি বলো তো, স্বামী খারাপ এই কারণেই বললাম যে আমার স্বামী কিন্তু ভীষণই ভালো, তারপরেও ওই যে একটা প্রায় ভিডিওতে আমি বলি মানুষের কাছে প্রচুর টাকা পাবে, তো এতটাই এতটাই পরিমাণে টাকা পাবে মানুষের কাছে যে আমাদেরই কিন্তু ঠিকঠাক করে খাওয়াই হয় না, সত্যি কথা, মানে ভালো মন্দ কিছু খাওয়াই হয় না। অথচ আমি যদি বলতে যাই যে টাকা চাও টাকা চাও, তো সেটা আমাকে মানে তখনই রেগে যায় বা করে, বলে আমি না, আমি একবারের জায়গায় দুবার চাইতে পারবো না, দুবার বলতে পারবো না, মানে অন্যান্যদের মতো নয়। কিন্তু এই যুগে দাঁড়িয়ে অতটা সৎ হওয়াটাও কিন্তু ঠিক নয়। সৎ তো অবশ্যই হতে হবে, একটা মানুষকে অবশ্যই সৎ হতে হবে, কিন্তু তারপরেও কিন্তু আমার কষ্টের জিনিস, আমার বাবার জিনিস, তো সেই জিনিসটাকে অন্যেরা যেভাবে ফাঁকি দিয়ে খাবে বা কিছু, এটাও কিন্তু মেনে নেওয়াটাও কিন্তু একটা অপরাধ বলে আমার মনে হয়। তো নিজেদেরই চলে না, অথচ অন্যদেরকে সবসময় দিয়েই যাচ্ছে, এই দিকে সেই দিকে ওই দিকে, লোকের কাছ থেকে এনেও বলো বা নিজেদের জিনিসপত্র বলো, সেটাও দিয়ে যাচ্ছে। তো সেই জন্য মাঝে মধ্যে কিন্তু খুব রাগারাগিও হয়, ঝামেলাও হয় এইসব বিষয় নিয়ে, যে টাকা চাও টাকা চাও। আর আমি আবার বলতে গেলে বলবে যে মানে বউ খারাপ এই সেই, এই যেগুলো হয়ে থাকে। আসলে বউ যখন হিসাব নেয় না কোনো কিছুর, তখন কিন্তু বউই খারাপ হয়ে যায়, কারণ সবাই কিন্তু তখন বলে যে তার স্বামী টাকা চায় না, অথচ বউ এই করে সেই করে। তো সেই জন্যই তো মানে কি বলতো, যে নিজেদের ঘরে কি আছে না আছে সেইটা কেউ দেখতে আসে না, কতটা কষ্টে আছি সেটা কিন্তু কেউ দেখতে আসে না। তো তারপরেও কিন্তু মানুষকে সুবিধাটা দিয়েই যাওয়া হচ্ছে, সেই জন্যই বললাম। তো অনেক বন্ধুরা আছো যারা বলছো আমাদের চ্যানেলে ভিউই আসছে না, ভিউই আসছে না। তো তোমাদেরকে একটা কথা বলবো, এই ওই ভিউয়ের পিছনে তোমরা দৌড়াও, ঠিক আছে? সাবস্ক্রাইবারের পিছনে তোমরা দৌড়িও না। আর তোমরা অনেক ব্লগ চ্যানেল ফলো করো, যারা ভিডিও বানায় বা রিসেন্ট উঠেছে এমন ব্লগ চ্যানেল ফলো করো, তাহলে কিন্তু অনেক কিছু আইডিয়া তোমার তোমরা পাবে। আর সাথে সাথে কিন্তু তোমরা একে অপরের পাশে থেকো, একে অপরের সাথে থেকো। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তোমরাও কিন্তু সবাই সবাই সবার পাশে থেকো, তাহলে কিন্তু দেখবে আস্তে আস্তে কিন্তু চ্যানেলটা গ্রো করতে শুরু করবে। আরও একটা জিনিস, ডিমোটিভেট হলে কিন্তু চলবে না, কারণ আমি ডিমোটিভেট হয়ে প্রচুর প্রচুর চ্যানেল কিন্তু নষ্ট করে ফেলেছি। পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা এরকম ভিডিও দিয়েছি, দিয়ে দিয়ে কি করেছি, তারপরে ভিউ আসতো না, ওই পাঁচটা দশটা হয়তো ভিউ আসতো বলে বলে চ্যানেলটা ছেড়েই দিয়েছি। এই করতে করতেই কিন্তু আমার চ্যানেলে চ্যানেলটাগুলো শেষ হয়ে গেছে, শুধু বছরের পর বছরটা নষ্ট হয়েছে। এই যেমন চ্যানেলটা, এই যে চ্যানেলটা আমি রানিং করছি vlogger Anumita, এই চ্যানেলটায় কী বলতো, প্রথম দিকে আমি দুদিন বাদে বাদে ভিডিও দিতাম, ঠিক আছে? তো তারপরে মাঝে মধ্যে দিতামই না, কারণ পাঁচটা ছটা সাতটা এরকমভাবে কিন্তু মিনিমাম এক মাসের মতো ভিউ এসছে আমার। তাও আবার ওই যে বললাম দুদিন বাদে তিন দিন বাদে এরকম ভিডিও দিতাম, ভালোই লাগতো না। হঠাৎই দেখি একটা ভিডিওতে আমার একশোটার মতো ভিউ এসছে। তো সেই দিন থেকেই আমি ভেবে নিয়েছিলাম যে না, আমি আর কোনো রকমভাবে ছেলে খেলা করব না কাজটাকে নিয়ে, আমাকে সিরিয়াস নিতেই হবে। কারণ আমি একটা বছর ধরে একদম কন্টিনিউ ভিডিও বানিয়ে যাব, কোনো দিকে না তাকিয়ে, সেটা ভিউ আসলো না আসলো আমি দেখবই না। এক বছর ধরে আমি কন্টিনিউ ভিডিও বানাবো, তারপরে ভিউ আসবে তো আসবে, না আসবে তো না আসবে, এটাই ভেবে কিন্তু আমি কাজটা শুরু করেছি এই চ্যানেলে। তারপর এখন সাড়ে তিন মাস বয়স হয়েছে চ্যানেলটার, ঠিক আছে? তো সেই জন্য বলবো যে তোমরা একদম মন দিয়ে ভিডিও বানাও, কোনো দিকে তাকিও না, দেখবে হঠাৎ করে তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ চলে আসবে। আর কখন যে চলে আসবে সেটা কিচ্ছু বলার নেই, কারণ বারবার চ্যানেলটা চেঞ্জ করা মানে টাইমটাও নষ্ট। তো সেই জন্য এইসব না করে রেগুলার তোমরা কাজ করে যাও। আর একটা কথা, যারা আমাকে এত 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 কমেন্ট করছো তাদেরকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব দিদিভাইরা ফোন করো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো অনেকে ফোন করে আমার পায় না, আমি সেটা মিসড কল দেখতে পাই, কিন্তু আমার যেহেতু ওই ফোনে কোনো রকম ব্যালেন্স থাকে নেই, শুধুমাত্র ইনকামিংটা হয়, যেহেতু জিও সিম ইনকামিং হয়, আউটগোয়িং হয় না। তো সেই জন্য সবাইকে সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক সময় হয়তো ফোনটা আমি রিসিভ করতে পারি না শুধু না থাকার কারণে, হয়তো থাকলাম না, রান্নাঘরে থাকলাম, তখন হয়তো আমি ধরতে পারি না। তো এইদিকে দেখো, ওই যে বলছিলাম স্বামী ভালো না হলে যা হয়, তো এই যে অনেক টাকার মিষ্টি নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ধার বাকিতেই, মানে অন্যের কাছ থেকে ধার করে নিয়ে আসা হয়েছে। এটা শোধ করতে হবে, অবশ্যই শোধ করতে হবে।
কিন্তু সেটা নিজেরা না খেয়ে দিয়েই কিন্তু শোধ করতে হবে। তো বাড়িতে বেশ কিছু মানুষজন এসেছে, ইচ্ছা করে জানো তো অনেক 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 কিছু খাওয়াতে। একটা সময় মানুষকে অনেক কিছুই খাওয়াতাম, কিন্তু এখন না মানে পাঁচটা টাকা বের করতেও খুব খারাপ লাগে, মানে কষ্ট হয়, যেহেতু খুবই খারাপ পজিশান, তো সেই জন্য। তো জানি তোমাদের অনেক অনেক আশীর্বাদ, তোমরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করো যে এই দুর্দিন কেটে যাবে, এই খারাপ সময় কেটে যাবে, একদিন তোমরা অনেক ভালো থাকবে। তো তোমাদের আশীর্বাদে যেন সেটাই হয়, টাকা যেন ফেরত পাই, কারণ নিজেদের টাকা যদি অন্যেরা নিয়ে না দেয় তো তার মতো কষ্ট কিন্তু আর না নেই। তো সেই জন্য সবাইকে বলবো অনেক অনেক আশীর্বাদ করো যেন সামনে এগোতে পারি তোমাদের ভালোবাসার মাধ্যমে। আর আমি দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চাই। খুবই খারাপ লাগে যে বড় লোকেদের খাওয়াতে না আমার খুবই গায়ে লাগে, সত্যি কথা। আমি চাই এমন কোনো মানুষদেরকে খাওয়াতে যারা কিন্তু একেবারেই খেতে পায় না, খুবই কষ্টে থাকে, তাদেরকে খাওয়ানোর খুব ইচ্ছা আমার। যেসব বাচ্চারা খুব অনাথ, কেউই নেই, কিন্তু ভগবান যে আমার জন্য কেন এগুলো করছে না আমি জানি না। হয়তো সে তোমরা যদি থাকো আর আমার চ্যানেলটা যদি কোনোদিন বড় হয় তাহলে অবশ্যই খাওয়াবো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আজকের মতো টাটা সবাই।